নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজকে ফাইনালি সেই দিনটা চলে এসেছে। আজকে যাব আমার সুন্দরীকে পুজো দিতে। ভাবছো সুন্দরীকে? সুন্দরী হলো আমার গাড়ির নাম। কারণ এই গাড়িটা আসার পরে আমার জীবনটা অনেকটা সুন্দর হয়েছে, যে আমি বাইরে যেতে পারছি। যেখানে আমি ঘরে জানলা দিয়েই বাইরের সব কিছু দেখতাম, সেখানে গাড়িটার জন্য প্রথমত হুইল চেয়ারের জন্য আমি বাইরে যেতে পেরেছিলাম, কিন্তু আজ গাড়িটার জন্য একটু দূরেও যেতে পারছি। সত্যি খুব খুশি লাগছে। তাই এই গাড়িটার নাম দিয়েছি সুন্দরী। নামটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো তোমরা। এদিকে ঈশাকে বললাম গাড়িটা পেছন দিক টেনে টেনে নিয়ে যাও একটু, কারণ গাড়িটা অনেকটা সামনের দিক ছিল, এই জন্য ধুতে পারছিলাম না। ঈশা এক বালতি জল এনে দিয়েছিল আমাকে, তাই গাড়িটা ধোয়া শুরু করলাম। গাড়িটা আমি বললাম জল মেরে দিচ্ছি, তুমি মুছে দাও। আমি জল মেরে দিয়েছিলাম আর ঈশা গাড়িটা ভালো করে পরিষ্কার করে দিয়েছিল, কারণ গাড়িটা পুজো দেওয়ার আগে কিছুদিন চালিয়েছিলাম, এদিকে ওদিকে একটু যাওয়া হয়েছিল। আজ যাব বগলা কালী মন্দিরে পুজো দিতে। আজকে যেহেতু শনিবার, তাই বগলা কালী মন্দিরে প্রতি শনি মঙ্গলবারে পুজো হয়। তো আমি যাব বগলা কালী মন্দিরে পুজো দিতে, কারণ ওখানে অনেক ভক্তরা আসে মায়ের, আর ওই মন্দিরটা খুবই জাগ্রত নাকি শুনেছি। তো আমি আমারও বাড়ি বগলাতে ছিল, তোমরা সবাই জানো। তো বগলার কালী মন্দিরে অনেকবার গিয়েছি, কিন্তু কোনোদিন পুজো দিইনি। প্রথমবার ফার্স্ট টাইম গাড়ি পুজো দিতে যাব, এবং আগেও এমনিও কোনো দিন পুজো দিইনি, তো ফার্স্ট টাইম যাচ্ছি মন্দিরে পুজো দিতে। চলো ভিডিওটা তোমরা পুরোপুরি দেখো, সবার খুব ভালো লাগবে। ফাইনালি আমি রেডি, আর এই ও পাশে ঈশা আর মা দুজনে রেডি। আমি ঈশা আর মা তিনজনে মিলে যাচ্ছি একসাথে। তো আমি হুইল চেয়ারে করে নিচের দিকে যাচ্ছি, কারণ হুইল চেয়ারে এখান থেকে ঘর থেকে ওইটুকু বাইরে বেরোই, বের হয়ে তারপরে যাই হলো গাড়িতে উঠে যাই। একা একা এখন গাড়িতে উঠতে পারি আমি যদিও, কারণ গাড়িতে আস্তে আস্তে ওঠা প্র্যাকটিস হয়ে গেছে। প্রথম দুদিন খুব কষ্ট হচ্ছিলো গাড়িতে ওঠা, আর এখন অলরেডি একা একা উঠতে পারি, কোনো প্রবলেম হয় না আমার। ফাইনালি মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি বাড়ি থেকে। মন্দির এখান থেকে বেশি দূর না, দু কিলোমিটার দূর। তো এটা হলো শীতলা মন্দির, এই মায়ের মন্দিরে পুজো দিতে এসেছিলাম, তোমরা সবাই দেখেছো। তো এখন যাচ্ছি কালী মন্দিরে। তো কালী মন্দিরটা এখান থেকে দু কিলোমিটার দূর, তোমাদের বললাম তো। এখান থেকে হাফ পাকা রাস্তা সামনে, এই রাস্তা দিয়ে এটা হলো বগলা কৃষ্ণনগর রাস্তা। তো এই রাস্তা দিয়ে সব বড় বড় বাস লরি চলে। সত্যি কথা বলতে আমার একটু ভয়ও করে গাড়ি চালাতে, তাও তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা নিয়ে গাড়িটা চালাই। আর খুবই আস্তে চালাই আমি, যেহেতু আমার গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে। আর কোনো গর্ত ফর্ত দেখলে বা বেশি জ্যাম দেখলে আমি খুব আস্তে আস্তে যাই। তো তোমরা আশীর্বাদ করবে যেন ভালোভাবে আমি গাড়ি চালাতে পারি আর কোনো যেন প্রবলেম না হয়। ফাইনালি চলে এসেছি মন্দিরে। মায়ের মন্দিরে এসে দেখি অলরেডি সবাই পুজোতে বসেছে, কিন্তু ব্রাহ্মণ আসেনি। তো আমিও দাঁড়িয়েছিলাম যে ব্রাহ্মণ এসে হয়তো আগে আমার গাড়িটা পুজো করে দেবে, কিন্তু ব্রাহ্মণ যখন এলো, আসার পরে আমাকে বলছে যে বাবা আগে মায়ের পুজো হয়, তারপরে গাড়ির পুজো করতে হয়। আমি বললাম যে কাকু আমার তো এই অসুবিধা, আমার ঘাটা রয়েছে। বললো বাবা মায়ের পুজো না হলে তোমার পুজো কী করে করি? তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি মায়ের পুজোটা আগে করে নাও, তারপরে আমার পুজো করো, গাড়ির পুজো করো। তো এই পাশে আমি আর ঈশা একটু ফাঁকা জায়গায় এসে বসেছিলাম, কারণ ওখানে প্রায় দেড় দু ঘন্টা টাইম লাগবে। তা ওখানে এসে বসেছিলাম। আর খুব খিদে লেগেছিলো, সকাল থেকে কিছু খাইনি, আর জল তৃষ্ণা পেয়েছিলো। তো জল পাচ্ছিলাম না বলে সামনে একটা ডাবের দোকান ছিল, একটা ডাব কিনে নিলাম। আর কাকাকে বললাম যে ডাবটা দাও, তাই ডাবের জল একটু খেয়ে নিয়েছিলাম, কারণ পুজো দেবো কিন্তু ডাবও তো একটা ফল, ওটা খেলে হয়তো কিছু হয় না, এই জন্য উপোস ছিলাম সারাদিন, তাই একটু ডাবের জল খেয়ে নিয়েছিলাম। ফাইনালি আমি মন্দিরের এখানে এসে বসেছিলাম। পাক্কা এক ঘন্টা কুড়ি মিনিট ওখানে বাইরে বসে থাকার পরে মন্দিরের ভেতরে গাড়িটা ঢুকিয়ে, মন্দিরের ভেতরে অনেকটা জায়গা আছে এবং এখানে গাড়িটা ঢুকিয়ে বসে আছি। আর দেখছি এখনও পুজো কমপ্লিট হয়নি। তো আমি জিজ্ঞেস করলো মা একজনকে, বললো আর দশ মিনিটের ভিতর পুজো শেষ হয়ে যাবে। তো আমি বসেছিলাম এখানে, কিন্তু পুজো শেষ হওয়ার পর প্রসাদ দেওয়াটা অনেকটা ব্যাপার। তারপর ফাইনালি সময় হয়ে গেল আমার গাড়ি পুজো দেওয়ার। আমি গাড়িটা পুরো মন্দিরের সামনে নিয়ে চলে এসেছি। আর মায়ের মুখটা দেখে সত্যি খুব ভালো লাগছে। এই মাটা এতটাই জাগ্রত, মায়ের জিভ কানেরটা সব সোনার বানিয়ে দিয়েছে, মানুষই বানিয়ে দিয়েছে। এক একজন এসে মানব করে, যে এখানে এসে যে যার মতো মানব করে, মানব পূরণ হয়ে গেলে সে তার মতো জিনিস বানিয়ে দেয়। আর এদিকে আমার মা এই জিনিসগুলো কিনে এনেছিল আমার গাড়ির জন্য, ফুল, তারপরে মালা, সব কিছু, ধূপকাঠি, ফল, একটা নারকেল, এইসব। আর এই ঝুড়িগুলো দিয়েছিল মন্দির থেকে, কারণ আমরা কোনো সাজিয়ে নিয়েছিলাম না, তো মন্দির থেকে দিয়েছিল, বললো এর উপরে সব কিছু রাখতে। ফাইনালি এগুলো রাখা হয়ে গেছে। ঠাকুরমশাই পুজো করাও শুরু করে দিয়েছে। আগে আমার গাড়িতে মালাটা বেঁধে নিল। মালাটা বেঁধে নেওয়ার পরে ঠাকুরমশাই আরেক সাইড বাঁধতে শুরু করলো। তো সত্যি কথা বলতে একদিকে খুব খুশি হচ্ছিলাম, জীবনে ফার্স্ট গাড়ি পুজো করছি, তাও মন্দিরে এসে। আগে যে গাড়িটা ছিল, যে গাড়িটা আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, তোমাদের বলা হয়নি, সেটা করোনার সময় নিয়েছিলাম। তো সেটা বাড়িতেই পুজো করেছিলাম, কোনো মন্দিরে গিয়ে পুজো করিনি। তো মনে অনেক খুঁত ছিল যে গাড়িটা পুজো না করলে কি হবে বা কি হবে না। তো আগের গাড়িটা আমি ঠিকঠাক পুজো করতে পারিনি, তো খুব খারাপ লাগছিলো, এক ওই কথা মনে পড়ছিলো আগের গাড়িটার কথা। তো ফাইনালি গাড়িটা পুজো শুরু করে দিয়েছে। আর মোমবাতি দুটো মাকে দিয়ে বললো এই দুটো ধরিয়ে নিয়ে আসো, ওই পাশে ধরানোর জিনিস আছে। তো আমার গাড়ি শুধু পুজো হচ্ছিলো না, আরও দুটো গাড়ি নতুন গাড়ি পুজো হচ্ছিলো, একটা স্কুটি আর একটা বুলেট গাড়ি মনে হয় ওই পাশেরটা। তো ওদের গাড়িগুলো তো খুব সুন্দর। একটা সময় আমারও ইচ্ছা ছিল হয়তো সারা জীবনে এই ভালো ভালো গাড়ি চালাতে পারবো, কিন্তু ভগবানের ইচ্ছা ছিল এটা যে আমি এই গাড়ি চালাবো। তো যা আছে কপালে তাই নিয়েই চলতে হবে, কষ্ট পেয়ে লাভ নেই। সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়, সেটা মনে ভেবে এখন কষ্ট পাই না আর। ঠাকুরমশাই যে ধূপকাঠি আর মোমবাতি দিয়েছিল সেইগুলো ঈশা বাইরে থেকেই মাকে দেখি এইভাবে ঘুরিয়ে দেখাচ্ছিল, কারণ ভেতরে কাউকে ঢুকতে দেয় না। ভেতরে ঠাকুরমশাই এবং তার সহকারীরাই ভেতরে ঢোকে, তাছাড়া কাউকে ঢুকতে দেওয়া হয় না, কারণ ভেতরে অনেক মূল্যবান জিনিস আছে। আর এই পাশে ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছে অলরেডি। আমার গাড়িটাই প্রথম পুজো করছিল, আর ওই পাশের গাড়িগুলো পরে পুজো করছিল। আমার গাড়িটা কারণ আমি অনেক আগে এসেছি, ঠাকুরমশাইকে প্রথমে বলেছিলাম, সবার আগে আমি এসেছিলাম, এই জন্য ঠাকুরমশাই বললো এই গাড়িটাই আগে হবে। তিনটে গাড়ি একসাথেই করছিল, কিন্তু আমারটা প্রথম করছিল। তো ঠাকুরমশাই ফাইনালি পুজো শুরু করে দিয়েছে। তোমরাও মায়ের পুজো দেখো আর ঢাকের আওয়াজটা শোনো। ঢাকের আওয়াজ শুনলে সবার শুভ হয়। আমি চাই সবার শুভ হোক, ভালো থাকো তোমরা, সেটাই চাই। তারপর ওদিকে ঈশা মোমবাতি আর ধূপকাঠিগুলো রাখতে গেল। এখানে মোমবাতি আর ধূপকাঠিগুলো রেখে দিতে হয়, কারণ এটাই ওখানে যে বাইরে এখানে সেখানে রাখে না, এখানটাই সবাই রাখে। তো ঈশাও রাখতে গেল, কারণ ওগুলো তো অন্য জায়গায় রাখার জায়গা নেই, তাই রেখে ঈশা একটু মাকে প্রণাম করতে গেল। আর আমিও দূর থেকে প্রণাম করেছি যে মা আমি ভালোভাবে যেন গাড়ি চালাই, কোনো যেন বিপদ আপদ না হয়, আর তোমরাও আশীর্বাদ করবে যাতে আমার কোনো বিপদ আপদ না হয়। যেহেতু কোনো বিপদ আপদ হলে আমি গাড়ি থেকে বেরোতে পারবো না, আমি হাঁটাচলা করতে পারি না, এই জন্য আর ঈশা ফাইনালি প্রণাম করলো মাকে।
আর এই পাশে প্রতিটা গাড়ির চাকার নিচে লেবু দিচ্ছিল, কারণ লেবু চাকা গাড়িটা চালিয়ে লেবুর উপর দিয়ে একটু এগিয়ে নিয়ে যেতে হয়। এগুলো আমি তো কোনোদিন পুজো করিনি, দেখছিলাম তো ওগুলো শুভযাত্রা হয় নাকি। তো আমি ফাইনালি গাড়িটা চালিয়ে সামনের দিকে এগিয়ে এলাম, এগিয়ে এসে লেবুগুলো ফাটিয়ে দিলাম। আর এই কাকুটা হলো ঠাকুরমশাইয়ের সহকারী। তিনি বলছিলেন যে ওই লেবুগুলো যেগুলো ফুলগুলো নিচে পড়েছে সেগুলো কুড়িয়ে নিয়ে যেতে, কারণ সেগুলো মায়ের পায়ের ফুল, যদি কেউ যদি পাড়ায় তাহলে ওটা ভালো দেখা যায় না এবং অশুভ হয়। তো আমার শাশুড়ি মা ওইগুলো কুড়িয়ে কুড়িয়ে সব এক জায়গায় একটা প্যাকেটে ভরে নিয়ে যাচ্ছিলো। ওইগুলো জলে ফেলে দেবে, পরবর্তীতে জলে ফেলে দেবে। ফাইনালি গাড়িটার পুজো হয়ে গেছে। আমার গাড়ি এবং পার্শ্ববর্তী যে কটা গাড়ি আছে সবার গাড়ির পুজো হয়ে গেছে। এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো। তার আগে একটা কাজ আছে, যে মন্দিরের যে দক্ষিণাটা, সেই দক্ষিণাটা ঈশা দিতে গিয়েছে। দক্ষিণাটা দিয়ে আমরা এখন বেরিয়ে যাব। আর দেখছিলাম সব কিছু, যে পুজোগুলো দেওয়া হয়ে গেছে, মায়ের মুখের দিকে তাকিয়ে তাকিয়েছিলাম আমি। আর একটা কথা বলছিলাম, ঠাকুর যেন ভালো হয় আমার সব কিছু। তারপর আমি যাচ্ছিলাম একটা আধার কার্ডের লিঙ্ক করাতে, কারণ তোমরা সবাই বলছিলে যে ডাক্তারও দেখাতে কবে যাবে কবে যাবে। তো আমার আধার কার্ডের নাম্বার লিঙ্ক নেই, ওই জন্য আমি ডাক্তার দেখাতে পারছি না। বাইরে ডাক্তার দেখাতে গেলে অনলাইন বুকিং করতে হবে, তো ওই জন্য আধার কার্ডের লিঙ্ক করাতে যাচ্ছিলাম। এতদিন হয়তো ভাবছো এতদিন কী করেছি, তো এতদিনও আমি করতে পারিনি একটা কারণবশত, কারণ আমি ঘরেই ছিলাম, তোমরা জানো। তো এখন গাড়িটা হয় আমি নিজেই যাচ্ছি আমার ওয়াইফকে নিয়ে যে আধার কার্ডের লিঙ্কটা করাতে। তো দেখি কি হয় সামনে, পরের ভিডিওতে তোমাকে তোমাদের সবাইকে আপডেট দেবো। আর ভিডিওটা যদি ভালো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। যারা আমার নতুন ফ্যামিলি মেম্বার আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা অবশ্যই ভালো থেকো সবাই, দেখে শুনে চলাফেরা করো।